ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। পদত্যাগের পর এই প্রথম মোংলার সাতাশি জন আওয়ামীলীগ নেতার বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে। mongla post পৌরসভার সদ্য অপসারিত সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি শেখ আব্দুর রহমান, সাবেক পৌর চেয়ারম্যান শেখ আব্দুস সালাম, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান শেখ কামরুন নাহার হাই ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ কামরুজ্জামান জসিম সহ যুবলীগ ও ছাত্রলীগের সাতাশি জন নেতাকর্মীর বিরুদ্ধে বাগেরহাট আদালতে পৃথক তিনটি মামলার আবেদন করা হয়েছে। বাগেরহাটের জেলার দ্রুত বিচার আদালতে গত নয় সেপ্টেম্বর মোংলার স্থানীয় বিএনপির নেতা কামাল হাওলাদার, বাবু মোল্লা ও ফাতেমা বেগম এই তিন মামলার আবেদন করেন। মামলা তিনটি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন তদন্ত করছেন বলে জানা গেছে। মামলায় উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মামুন শেখ, সহ সভাপতি নুর আলম জিকু, যুবলীগ নেতা মাখন মিজান, সেলিম শেখ, লিটন ফরাজি, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ ওয়াসিম, মইনুল হাসান মিন্টু, শহীদুল মোল্লা, আব্দুল জব্বার শিকদার, পৌর ছাত্রলীগের সভাপতি কাজী মোয়াজ্জেম হোসেন রানা, সাধারণ সম্পাদক শাহরুখ বাপ্পি, পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ফাহিম হাসান অন্তর, সাবেক পৌর মেয়র শেখ আব্দুর রহমানের জামাতা গোলাম কিবরিয়া ও অপর জামাতা মোরেলগঞ্জ উপজেলার সদর ইউপির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদ হাওলাদার সহ সাতাশি জনের বিরুদ্ধে এই মামলার আবেদন করেন বাদীপক্ষ। মামলার আবেদনে বাদীরা উল্লেখ করেন, তারা গত দুই হাজার একুশ সালের পনেরোই জানুয়ারি রাতে মাদ্রাসা রোড ও আরাচি মাকুরঢুন সাইক্লোন শেল্টারের সামনে রাজনৈতিক পূর্ব শত্রুতার জেরে রামদা ও লাঠি সোঁটা নিয়ে বাদীদের উপর অতর্কিত হামলা চালিয়ে মারাত্মক জখম করেন। আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় থাকায় উল্লেখিত আসামিদের বিরুদ্ধে মামলা করতে পারেননি বলে জানান ভুক্তভোগী মামলার বাদী কামাল হাওলাদার, ফাতেমা বেগম ও বাবু মোল্লা।